ডাক্তার শফিকুর রহমান কেনই বা এত জনপ্রিয় মানুষের কাছে, আর কেনই তিনি পুনরায় আবার নির্বাচিত হয়ে আবারও জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন? গেল দুবার কিন্তু তিনি নির্বাচিত হয়ে কিন্তু ইতিমধ্যে দায়িত্ব পালন করেছেন, আবারও তাকেই রাখা হবে এমনটাও গুঞ্জন উঠেছে। কেনই বা তাকে রাখা হবে? আপনারা জানেন তিনি ৫ই আগস্টের পরে মানুষের কাছে যে ভালোবাসা পাচ্ছে তা অন্য কোনো রাজনীতিবিদের মাঝে কিন্তু লক্ষ্য করা যায়নি। মানুষের কাছে আর্থিক সহযোগিতা, ত্রাণ বিতরণ এবং তার কথার মাধুর্য ইতিমধ্যে সাধারণ মানুষরাও মুগ্ধ হয়েছেন। শুধু এখানে শেষ নয়, তিনি রাজনীতিবিদ এবং কূটনীতিকের সাথে যে যোগাযোগ মাধ্যমটা তৈরি করেছেন তার জন্য তাকে সবাই পছন্দ করতেছেন। তার সময়সীমা ইতিমধ্যে শেষ হয়েছিল এবং জানেন ২০১৯ সালের ১২ই নভেম্বর থেকে তার যাত্রা শুরু হয়েছিল এবং ২০২২ সালের অক্টোবর পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। একই বছরের ২৭শে অক্টোবর তিনি ২০২৩ এবং ২০২৫ সালে কার্যকালের জন্য পুনরায় বাংলাদেশের জামাত ইসলামের কিন্তু আমির হন। এবং তাকে যে পছন্দের কারণগুলোর উল্লেখ করছে ইতিমধ্যে যে কথাগুলো সমাবেশ হলো সেই সমাবেশে তার কথা এবং দুর্নীতিমুক্ত তিনি একটি দেশ গড়তে চান এবং জামাতের কেউ যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে থাকে, কোনো এমপি, মন্ত্রী, সরকারের কোনো বাড়ি গাড়ি ইত্যাদি এগুলো কিন্তু তারা নেবে না বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। এবং যেখানে তিনি যাচ্ছেন মানুষের ভালোবাসা পেয়ে যাচ্ছেন। তিনি কিন্তু ছোটবেলা থেকে জামাত ইসলাম করতেন না, অর্থাৎ জামাতের একটি অঙ্গ সংগঠন শিবির, যে শিবির করে আস্তে আস্তে পর্যায়ক্রমে সে জামাতের মধ্যে গিয়ে থাকে। তবে সাধারণত ডক্টর শফিকুর রহমানের ক্ষেত্রে ভিন্ন চিত্র। শফিকুর রহমান ছাত্র অবস্থা ১৯৭৩ সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে তার রাজনীতি শুরু করেন। পরে ১৯৭৭ সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে যোগদান করেন। সিলেট মেডিকেল অধ্যয়নরত তিনি অবস্থায় তিনি প্রথম উক্ত মেডিকেল শিবিরের সভাপতি এবং পরবর্তীতে সিলেট শাখার সভাপতি হন। ১৯৮৪ সালে মূল দল জামাতে ইসলামের সাথে যোগদান করেন। তিনি সিলেটের আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১০ সালে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে কেন্দ্রীয় কার্যালয়ে দায়িত্ব পালনের পর ২০১১ সালের ১৯শে অক্টোবর প্রথমে তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং পরবর্তীতে ২০১৬ সালে সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ২০১৯ সালে ১২ই নভেম্বর আমির নির্বাচিত হয়ে অধ্যক্ষত দায়িত্ব পালন করেন তিনি। এভাবেই কিন্তু তার যাত্রা শুরু হয় এবং যাত্রা এই পর্যায়ে তাকে যে মানুষ ভালোবেসে যাচ্ছে তা বলার বাহিরে হয়ে থাকে। শুধু সাধারণ মানুষ নয়, বিভিন্ন কূটনীতিকরাও কিন্তু তার কথার মুগ্ধ হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি কূটনীতিক তার সাথে সাক্ষাৎ করেছেন এবং তিনি কয়েকটি দেশেও কিন্তু সফর করেছেন। তবে গেল কয়েকদিন হলে বেশ সমালোচনার মুখে পড়েছে জামাতে ইসলাম। লোগো নিয়ে সমালোচনার মুখে এখনও তারা রয়েছে। লোগো পরিবর্তন নিয়ে যে কৌতূহল করছে তারা, তা যেন জানান দিচ্ছে আগামী দল কি পরিবর্তন হবে, সত্যিকার অর্থে কি জানান দিতে যাচ্ছে এবং কেমন লোগো তৈরি করবে। গেল কিছুদিন আগে যখন আমরা কোনো একটি কূটনীতিক সাথে কথোপকথন হয়, ঠিক তখনই লোগোর দিকে সবারই চোখ যায় এবং সেই লোগোকে ভিন্নভাবে উপস্থাপন করছে অনেকে। বিরোধী দলের ইতিমধ্যে বেশ কয়েকদিন তো অনেক ধরনের কথাও বলেছেন। সত্যিকার অর্থে এই লোগো নিয়ে কিছুদিন পরেই হয়তো জানান দেবেন আসলে তারা লোগো পরিবর্তনের মধ্য দিয়ে নতুন কোন লোগো নিয়ে আসছে।